पढ़ कलमा बिलाल तेरा, तपती हुई रेतों पर पढ़ कलमा बिलाल तेरा, अंदाज निराला है तेरे हर परवाने का। आका तेरे आने से रंग बदला ज़माने का है, आका तेरे आने से रंग बदला ज़माने का।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন মেরাজের রাত্রে ফেরেশতারা নিতে আসছেন, নবীজি শুয়েছিলেন। নবীজিকে ঘুম থেকে উঠাবেন কিভাবে? একটা রেওয়ায়েতে আছে, সেটাকে কবি এইভাবে আবৃত্ত করেছেন। তিনি বলেন, ফেরেশতারা যখন আসছেন, নবীকে ঘুমে পাইছেন, আল্লাহ তাআলা বলছেন নবীকে ডাক দিলে কষ্ট হবে, তোমার মুখ দিয়ে নবী পাকের পায়ে একটু চুমু খাও, তাহলে নবীর ইজ্জত, নবীর ভালোবাসা, নবীর মর্যাদা প্রকাশ পাবে।
तो चूम ले।